হচ্ছে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আলু দিয়ে দেশি মুরগি রান্না করব। এই যে দেশি আলু, লাল আলু আর দেশি মুরগি। আর এই তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম। তো এই যে তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দেশি লাল আলু, যেটা দেশি লাল আলু দিয়ে মুরগির মাংস খেতে খুব পছন্দ করে বাচ্চারা। আমরা প্রথমে তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো। এখন আমি ভালোভাবে নেড়ে লাল লাল করে আলুটা ভেজে নেব। এই তো আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুর মধ্যে মাংসটা দিয়ে দিব। পরে ভেজে আপনারা রান্না করবেন, একটা অন্যরকম টেস্ট, যেহেতু এটা দেশি মুরগির মাংস, এভাবে রান্না করলে ভালো লাগে। এই যে ভালোভাবে নাড়া হয়ে গেছে। আর এখানে আছে হলুদ, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা, রসুন, লবণ, এগুলো দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, তেজপাতা আর গরম মশলা। ভালোভাবে আবারও নেড়ে নিব। আর এখন আমি দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। এবার আমি ওপর নিচ করে ভালোভাবে নেড়ে নিব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ কষাবো। আর এই তো আমি কষাচ্ছি, কত সুন্দর কালার আসছে দেখেন, কত সুন্দর কষানো হয়ে গেছে, তেল বের হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। আর এই যে দেখেন মশলাগুলো লাগা লাগা হয়ে গেছে আমার। আর আমি এখন একটু পানি দিয়ে দিব, অল্প পানি দিব আর একটু ভালোভাবে কষার জন্য। তারপর পরে ঝোলের জন্য পানি দিব। এই তো ভালোভাবে কষানো হয়ে গেছে দেখেন। যখন মাংসের মশলা কষানো হয়ে যাবে দেখেন এভাবে তেল ছেড়ে দিবে। তেল ছেড়ে দিয়েছে। এখন যে অনুযায়ী আমি ঝোল রাখবো অতটুকুই আমি পানি দিব। পানি দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে নেড়ে নিব। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আঁচটা আমি কমিয়ে দিব, দিয়ে আমি আসরের নামাজ পড়ে চুলা থেকে নামিয়ে দিব। এই যে এদিকে আমার আসরের নামাজ হয়ে গেছে। আর মাংসটাও দেখেন আঁচ কমিয়ে গেছিলাম, সুন্দর হয়ে গেছে, একটুও লাগেনি, কিচ্ছু হয়নি, অল্প আঁচে সুন্দর হয়ে দেখেন আলুও গলে গেছে, মাংসও হয়ে গেছে। আর এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিব।
যে আপনাদের ভাইয়া চলে এসছে, খিচুড়ি রান্না করবে মুসুরের ডাল দিয়ে পোলার চাল দিয়ে। তুমি এটা কি রান্না করছো?
খিচুড়ি।
ডালটা কি করছো প্রথমে?
প্রথমে ডালটা ভেজে নিচ্ছি।
ভাজা ডালের একটা অন্যরকম সেন্ট।
ডাল ভাজা নিলে করলে খিচুড়ির স্বাদটা একটু অন্যরকম আসে।
হ্যাঁ
আর একটু ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব, করে নামিয়ে নেব। এই যে দেখুন আমি নামিয়ে নিলাম, দিয়ে দিলাম। তেল দিব,
দাঁড়াও, হ্যাঁ বলো,
এই যে আমি তেল দিচ্ছি,
অ্যাকশন বলো, অ্যাকশন।
পেঁয়াজ দিলাম আমি। এই যে পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব, তারপরে কিছুক্ষণ পর আমি চালটা দিয়ে দেবো। আমি চালটা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা একটু হালকা হালকা হয়েছে, ভেজেছে, এখন আমি চালটা দিয়ে দিলাম। আপনারা এইভাবে বাসায় রান্না করলে পারবেন, অল্প চাল। হ্যাঁ, এই যে দেখেন আপনার ভাবি কুচি কুচি করে আলু কেটেছে, আলুটা দিয়ে দিলাম। আলু দিলে খিচুড়িটা স্বাদ হয়। যে আমি আলু সহ পেঁয়াজটাকে চালটাকে ভেজে নিচ্ছি। আমি হলুদ দিচ্ছি, এই যে দেখে নেন আমি একটু হালকা করে হলুদ দিচ্ছি, হালকা একটু হলুদ দিবেন। হ্যাঁ, এই যে একটা কালার আসছে হলুদের, দেখেন। হ্যাঁ
হালকা হলুদ দেওয়াতে কালারটা অন্যরকম এসছে গো।
হ্যাঁ, হালকা হলুদ দিলে কালারটা অন্যরকম আসে। হ্যাঁ,
এভাবে আলু, পেঁয়াজ আর চালকে ভেজে নিলে তিনটা একসাথে ভাজা হয়ে গেল আর অন্যরকম একটা টেস্ট আসবে। আপনাদের ভাইয়ার হাতে রান্না অনেক সুন্দর, বুঝছেন? আর এভাবে আপনারা বাসায় করবেন। আপনাদের ভাইয়া একটা বড় বাবুর্চি, আমি সব রান্নার কাছ থেকেই শিখেছি।
এই যে দেখেন আমি আবার ডালটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে ডালটা, ভাজা ডালটা দিয়ে দিলাম।
এই যে এখন ডালটা দিয়ে দিচ্ছে, যে ভাজা ডালটা। কাঁচা ডাল দিলে একটা কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে, আর এভাবে ভেজে দিলে একটা ভাজা ভাজা একটা সোদা সোদা ভাব লাগে আর অন্যরকম টেস্ট। বাসায় করে খাবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার এসছে। তাই এইভাবে আপনাদের ভাইয়া উলট পালট করে নেড়ে নিচ্ছে। আর এইদিকে আপনাদের ভাইয়া পানি গরম করতে দিয়েছে খিচুড়ির জন্য। আজকে আমরা ইফতারিতে ভুনা খিচুড়ি খাবো আর মুরগির মাংস আর চপ বানিয়েছি আর সালাদ করব।
এই যে আমি এখন একটু রসুন দিয়ে দিচ্ছি, এই যে দেখেন আপনারা, একটু রসুন দিয়ে দিলাম। এই যে আবার আমি আদা দিচ্ছি পরিমাণ মতন। এই যে আমি একটু জিরা দিচ্ছি, জিরা গুঁড়া নাকি এটা ধইনা,
জিরা বাটাটা
এটা জিরা বাটা, হালকা করে জিরা বাটা দিলাম। আমি এই যে দুটো তেজপাত দিয়ে দিলাম।
এই যে দেখেন আপনার ভাবি গাজর কেটে রেখেছে, গাজরটা দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম।
চুলায় রান্না খুব ভালো লাগে বন্ধুরা, তাড়াতাড়ি রান্না হয়, কিন্তু এই যে হাতে কালি লাগে, অফ ক্যামেরা যে আমরা কতবার মুছি চিন্তা করতে পারবেন না।
ঘিটা কই সেটা? ঘিটা কোথায়? একটু ঘি দিয়ে দিলাম।
এই যে আপনাদের ভাইয়া ঘি দিয়ে দিচ্ছে এখন। আমার ছেলে মেয়ে খিচুড়ি খুব পছন্দ করে, পোলাও, খিচুড়ি, রোস্ট এগুলো পেলেই বেশি খুশি, বিরিয়ানি।
এখন আমি ঘি দিয়ে আমি একটু নাড়ানাড়ি করছি। হ্যাঁ,
এই জন্য আজকের ইফতারিটা একটু অন্যরকম করে করছি। আপনার ভাইয়া আমি আসরের নামাজ পড়ে করতে বসে গেছি। আমি আগে মুরগির মাংস করেছি।
এই যে ঘিয়ের একটা সেন্ট বেরোচ্ছে, দেখেন আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি ঘিয়ের একটা সুন্দর সেন্ট। হ্যাঁ, এখন যদি ঘিটা দেন তাহলে ঘিয়ের যে একটা কাঁচা কাঁচা গ্যাস থাকে সেই গ্যাসটা আউট হয়ে যাবে। দেখেন আমি গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, আবার নাড়ছি, অনেকটা নাড়ানাড়ি হয়ে গেছে। আমি কিছুক্ষণ পর পানি দিয়ে দেবো। এই যে দেখেন সুন্দর করে একটা
আপনাদের ভাইয়া বিনা মাপে পানি দিতে পারে, আমি পারি না। আমি সবসময় চাল মেপে পানি দিই, 1 কাপ চাল হলে 2 কাপ পানি দিই, আর নতুন হলে 1.5 কাপ দিই। আর আপনার ভাইয়া অভ্যাস হয়ে গেছে, ও পারে সবসময়। আপনার ভাই পাকা রাঁধুনি তো, ওর থেকে সব রান্না আমার শিখা।
কাঁচামরিচ দিয়ে দেবো, আচ্ছা খাটতে হতো না।
কাঁচা মরিচ ফেলে দিলে একটু ঝাল ঝাল ভাব লাগে, ওই জন্য ফেলেছি, সমস্যা না।
একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পরে একটু কাঁচা পেঁয়াজ দিলে আপনার একটা স্বাদ আসে। এই যে দেখেন আমি আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, আমি আর একটু পানি দিয়ে দিলাম। এই যে দেখেন আমরা ঢেকে দিলাম।
এই যে আপনাদের ভাইয়া ঢাকনা খুলে নেড়ে নিচ্ছে।
একটা কাঁচা পেঁয়াজ যে আমি কাঁচা পেঁয়াজের কুচি দিয়েছি না, এটা একটা আলাদা ঘ্রাণ আসছে, আপনারা বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি।
আর খিচুড়ি খাওয়ার সময় পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা ভাব একটু মুখে পড়ে, খুব ভালো লাগে। হ্যাঁ,
এই যে দেখেন আমি ঢাকনাটা করলাম, দেখেন প্রায় হয়ে গেছে। হ্যাঁ
আর দেখেন কি সুন্দর ঝরঝরা হয় পোলাওটা।
হ্যাঁ,
খিচুড়িটা ঝরঝরা না হলে ভালো লাগে না। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে।
আলু সম্ভবত গলেনি,
আলু আর একটু মনে হয় জাল লাগবে, দমে দমে হয়ে যাবে এটা।
না একটু পানি লাগবে আমার কাছে মনে হচ্ছে।
টিপে দেখো ছেঁচকিরে,
দেখো, ডালও চালও দেখো, ডালও
এই তো সিদ্ধ হয়ে গেছে তো।
ডাল চাল দেখো।
চালে একটু পানি দাও, চালটা একটু ডাঁট হয়েছে, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নতুন আলু তো।
এই যে আবার আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
অল্প করে দাও। হ্যাঁ, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিল আপনাদের ভাইয়া।
এই যে দেখেন আমাদের খিচুড়ি ওকে কমপ্লিট হয়ে গেছে।
ও কি সুন্দর ঝরঝরা হয়েছে। এবার সব সিদ্ধ হয়ে গেছে, চাল ডাল সিদ্ধ হয়ে, আলু তো আগেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ দেখেন সুন্দর মতন আমি নেড়ে দিচ্ছি।
ও।
হ্যাঁ, একদম সুন্দর একটা ফ্লেভার আসছে।